আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি লিঙ্কন বলছিলাম এস অ্যান্ড এ লফট থেকে। আজকে উনতিরিশে অগাস্ট দুই হাজার পঁচিশ। ব্রিডিংয়ের ব্যাপারে ছোট একটু ইনফরমেশন দিতে চাচ্ছিলাম আপনাদেরকে। বয়স্ক যেই কবুতরগুলা আমার, এই যে যেমন এই মাদিটা চোদ্দো সালের, এই যে হাঁড়িতে বসা মাদিটা চোদ্দো সালের, এই নটটা তেরো সালের, এই নটটা চোদ্দো সালের। হ্যাঁ, এগুলো ব্রিডিংয়ের কবুতর, কিন্তু আমি ফ্লাইং লফটের এই রুমে নিয়ে আসছি একটু রিল্যাক্স ওদেরকে দেওয়ার জন্য। এদের একটু বয়স হয়ে গেছে, এরা এবার ব্রিডিংয়ে খুব ভালো করে নাই, সেরকম বাচ্চা পেতে সমস্যা হয়েছে। তো সেই কারণেই ওদেরকে একটু মুভমেন্টের ব্যবস্থা করে দিছি। যদিও আমার কবুতরগুলো এই যে ফ্লাইং লফটে আমি নিয়ে আসছি, যদিও আমার ব্রিডিংয়ের কবুতরগুলো বড় রুমেই থাকে, রেস্টেই থাকে, মানে স্পেস পায় যথেষ্ট রেস্টের সময়। তারপরেও একটা প্রবলেম হয়, যেসব কবুতরের বয়স হয়ে যায় সেই সব কবুতর যখন রেস্ট রুমে নিয়ে আসা হয়, ওইখানে অনেক কবুতর থাকলে ওরা প্রপার রেস্ট পায় না এবং উইক হয়ে থাকে। এই যে ব্রিডিংয়ের পরপর যে কবুতরের একটা উইকনেস, সেটা রিকভারিটা অনেক স্লো হয়। তো সেই কারণেই এই যে আমার ব্রিডিংয়ের রেস্টের রুম এইটা, হ্যাঁ, স্টক বার্ডগুলো এখানে থাকে। এটা আমার পুরাতন ফ্লাইং লফট। এখানে দুইটা কম্পার্টমেন্ট বড়, কিন্তু এখানে অনেক কবুতর, কবুতর কিছু কমায় ফেলতে হবে, ব্রিডিংয়ের কবুতরের সংখ্যা এখানে অনেক বেশি। তো সেই কারণেই ওই কবুতরগুলোকে এইখানে উপরে আমার ফ্লাইং লফটে একটু নিরিবিলি থাকতে দেওয়া হয়েছে। তা যেহেতু ব্রিডিংয়ে ভালো রেজাল্ট পাই নাই, ভাবছি যে এইখানে থাকুক, মুভমেন্ট করুক। আর একটা চেষ্টা করবো এদেরকে উড়াইতে, মানে এদেরকে বাসা চিনানোর চেষ্টা করতেছি। যদি তারা কখনো মনে করি যে হ্যাঁ মনে হয় ছাড়তে পারবো, সাহস পাই, তাহলে ছাড়বো উড়ানোর জন্য। উড়লে আসলে কবুতর ভালো থাকে, এটা হলো মেইন কথা। আপনাদের যাদের বাসা চেনা ব্রিডিংয়ের কবুতর আছে অবশ্যই ওদেরকে ফ্লাইংয়ে রাখবেন। আমার এর ভিতরে কিন্তু আমার হোম ব্রিড কবুতর আছে যেগুলো এখন ব্রিডিংয়ে রেসে যায় না। দুই তিন পিস কবুতর, মাদি কবুতর ওই কর্নারে আমি কিন্তু ফ্লাইং লফটে এনে রাখছি। তা ব্রিডিংয়ের শেষে অন্তত কমপক্ষে এক মাস রেস্টে রাখতে হবে আগে। ব্রিডিং শেষ হলে এনে ফ্লাইং লফটে দেওয়া যাবে না, ওদেরকে এক মাস না উড়ায়ে একটু রেস্টে রেখে তারপরে ফ্লাইং লফটে আনতে হবে। আপনার যদি বাসা চেনা কবুতর হয় তারপরেও। তা এই যে দেখেন, ও এই মাদিটা ঠিক মতো ফ্লাইং ব্রিডিং লফটে থাকা অবস্থায় ঠিক মতো বাচ্চা দেয় নাই। এখন অফ সিজন রেস্টে দিছি, ওরা নিজেরা নিজেরাই দুইটা কবুতর জোড়া নিছে, নিয়ে বাচ্চা দিয়ে ফেলছে। এই মাদিটার জন্য মেইনলি আমি এই নরটাকে এনে এখানে রাখছিলাম, আর যেই নরের সাথে জোড়া নিয়ে বাচ্চা করতেছে সেই নরের সাথে ওর পাশের এই মাদিটা হইলো জোড়া দেওয়া ছিল। তা আলটিমেটলি ওরা নিজেরা নিজেরাই জোড়া নিয়ে নিজেরাই ডিম পারছে, বাচ্চাও ফুটে গেছে এক জোড়া। যদিও এটা অফ সিজন, এখন রেস্টে রাখছি, বা আমি অনেকদিন পরে আজকে ছাদে উঠলাম, এসে দেখি যে বাচ্চা ফুটাই ফেলছে, দুইটা ছোট ছোট আলহামদুলিল্লাহ বাচ্চা হয়েছে। তা ব্রিডিংয়ের কবুতর এটা ওল্ড বার্ড আর ইয়াং বার্ড বলে কথা না, ব্রিডিংয়ের কবুতর অনেক সময় এক্সস্টেড হয়ে যায়, আমরা হয়ে যায় আমরা এমনভাবে বাচ্চা নেওয়া শুরু করি যে ওরা এক্সস্টেড থাকে, বা অনেক সময় দেখবেন যে ঠিকমতো বাচ্চা করে নাই, খুব বেশি প্রেশার ওদের উপরে যায় নাই, ইয়াং বার্ড, তারপরেও কিন্তু ব্রিডিংয়ে দিলে অনেক সময় ঝামেলা হয়, ডিম পারতে চায় না, ডিম পারলে বাচ্চা ঠিকমতো খাওয়ায় না, আবার অনেক সময় ডিম থেকে বাচ্চা ফুটে না। তো শারীরিক বিভিন্ন সমস্যার কারণেও হইতে পারে, এক্সস্টেড হয়ে যাওয়ার কারণে হইতে পারে, ওরা বিরক্ত হয়ে যায়, ওই ওই পরিবেশটা ওই মুহূর্তে ওদের পছন্দ হয় না। তো সেই কারণে শারীরিক সমস্যা মেইনলি হয় কৃমির ওষুধ নিয়মিত না খাওয়াইলে। দুই মাস পর পর কৃমির ওষুধ খাওয়ানো উচিত। আগে আমরা তিন মাস পর পর খাওয়াইতাম, এখন কৃমির উপদ্রব এত বেশি যে এটা তিন মাস পর্যন্ত আর ওয়েট করা যায় না, দুই মাস পর পরই খাওয়াইতে হবে, আর দুই আড়াই মাসের মধ্যে। তবে কৃমির ওষুধ যেদিন দিবেন তার বারো থেকে চোদ্দ দিনের মাথায় আরেকবার কৃমির ওষুধ দিলে মোটামুটি দুই আড়াই মাস নিশ্চিন্তে থাকা যায়, এটা দেখছি আমি। এবং কৃমির ওষুধ যেদিন দিবেন লফটের সব কবুতরকে একসাথে দিবেন, একটা দুইটাকে খাওয়াবেন না। তো এই ছিল আজকের মূল বিষয় যে ওল্ড বার্ড বা এক্সস্টেড বার্ডকে একটু রিল্যাক্স দিলে সবচেয়ে ভালো হইতো। আমি যদি এই খাঁচাটার মধ্যে এক জোড়া কবুতর রাখতে পারতাম, ওরা খুব রিল্যাক্স পেত। কিন্তু আমার তো সেই রকমের ব্যবস্থা নাই যে আমি এক জোড়া কবুতর এখানে রাখবো, এই জন্যে তিন জোড়া কবুতর রাখছি। তার ভিতরে যে এক জোড়া বাচ্চা দিয়েই দিছে। তো এই সময় যদিও বাচ্চা আশা করি নাই, কিন্তু দিয়ে দিছে যেহেতু দিয়ে দিছে, বাচ্চা জোড়া ইনশাল্লাহ বড় হোক, রিং টিং পরাবো, রেসেও যাবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আমার কবুতরগুলো এখন তো মল্টিং সিজন চলছে, শেষের পর্যায়ে, কারোর বাসায় হয়তো মল্টিং শেষ হয়ে গেছে, আমার বাসায় মাঝামাঝি পর্যায়ে, এখনও শেষ করতে পারি নাই। তা আজকে এমনি কবুতরগুলো একটু ছাড়লাম, এখন থেকে ইনশাল্লাহ কবুতর ছাড়া শুরু করব, কারণ রেসের আর বেশি বাকি নাই। কবুতর যদি মল্টিং কমপ্লিট হওয়ার আশায় আটকায় রাখি তো এরপরে ফ্লাইং ধরাতে আমার জন্য কষ্ট, অনেকের জন্য হয়তো সহজ, আমার জন্য কষ্ট হয়ে যাবে। সেজন্য এখন থেকেই কবুতর ছাড়বো, এর ভিতর দিয়ে যতটুকু মল্টিং কমপ্লিট হয় হবে। এবং মল্টিংয়ের সময় আপনারা মাঝে মাঝে একটু ধরেন প্রতি দশ বারো দিন পর পর তিন থেকে চার দিন বা পাঁচ দিন মাল্টিভিটামিন দিতে পারেন, জিঙ্ক বি দিতে পারেন, যে কোনো মাল্টিভিটামিন, ক্যালসিয়াম দিতে পারেন, মাঝে মাঝে ইসেল দিতে পারেন, ভিটামিন সি দিতে পারেন।
এডি থ্রি দিতে পারেন। এগুলো দিলে হয় কি, কবুতরের শারীরিক কোনো এবং এবং শারীরিক কোনো ঘাটতি থাকলে মোটামুটি পূরণ হয়ে যায়, মল্টিংটা সুন্দরভাবে হয়। এবং অবশ্যই কৃমির ওষুধ মল্টিং সিজনের আগে খাওয়ানো উচিত। আমি মল্টিং সিজনের আগে দিয়েছিলাম, কিন্তু বেশি আগে হয়ে গেছে। এখন মল্টিংয়ের মধ্যেই দিব, উপায় নাই, আমাকে দিতেই হবে। ওই কার দুই একটা কবুতরের পাখা নষ্ট হয়ে যাবে এই ভয় থেকে আমি যদি কৃমির ওষুধ না দিই, ম্যাক্সিমাম কবুতরের যাদের কৃমির প্রবলেম বেশি হয়ে যাবে তাদের মল্টিং ভালোভাবে ক্লিয়ার হবে না। এবং আপনি মল্টিং সিজনের শেষে যখন কৃমির ওষুধ দিবেন তখন আবার কবুতরের মল্টিং হবে, কারণ ওর ওই যে ফুল রিকভারি ওই সময় নেয় নাই, ফুল মল্টিং হয় নাই বলে ওরা নতুন করে আবার মল্টিং হবে, বডি মল্টিং হবে। তো এই কারণেই আমি এখনই কৃমির ওষুধ দিয়ে দিব, আগামীকালকেই দেওয়ার ইচ্ছা। আর আরেকটা বিষয় হলো গ্রিট, ভালো মানের গ্রিট সারা বছরই কবুতরকে খাওয়ানো উচিত। ফ্লাইংয়ের কবুতরকে যদি প্রতিদিন নাও দেন, অ্যাটলিস্ট একদিন দুই দিন পর পর দেওয়া উচিত। ব্রিডিংয়ের কবুতরকে অল্প অল্প করে প্রতিদিনই দেওয়া উচিত, যখন ব্রিডিং করা অবস্থায় থাকে, ব্রিডিং লফটে থাকে। আর রেস্টে থাকা অবস্থায় ফ্লাইংয়ের কবুতরের মতো দুই তিন দিন পর বা একদিন পর পর দিলেও চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। সামনে আমার কবুতরগুলোর জন্য সুস্থ থাকে, আমি যেন ঠিক মতো আগামী রেস্টটা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।